আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের ৮৭ পৃষ্ঠার অনুশীলনীর অঙ্কগুলো করে দিচ্ছি। এটা অনুশীলনী ৫.৪। এই অনুশীলনী ৫.৪-এর এর আগের ভিডিওতে যত বহু নির্বাচনী ছিল সবগুলোই করে দিয়েছি। আজকে গসাগু নির্ণয় তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো, ১৭ থেকে ২৬ পর্যন্ত গসাগু নির্ণয় আছে। তো আমি আজকে এই গসাগু নির্ণয়গুলি করে দেব। আর ভিডিওর ডিসক্রিপশনে তোমরা এর আগের ভিডিওর লিঙ্কগুলো পেয়ে যাবে এবং ভিডিও শেষে এর পরের ক্লাসটি পেয়ে যাবে। আচ্ছা, তাহলে এখানে ১৭ নম্বর লক্ষ্য করছো তোমরা, প্রথম রাশি কত? আমি একবার অঙ্ক সমাধান থেকেই শুরু করছি। প্রথম রাশি হচ্ছে 3 square 3 a cube b square c, a cube b square c, এটা হচ্ছে প্রথম রাশি। প্রথম রাশিকে যদি আমরা একটু ভেঙে লিখি, অর্থাৎ 3 গুণ এ কয়টা? তিনটা, এ গুণ এ গুণ এ গুণ বি কয়টা? বি দুইটা, সি। দ্বিতীয় রাশি দেখো 6 a b square c square. এটা যদি আমরা করি তাহলে 3 দুগুণ 6, অর্থাৎ 2 গুণ 3 গুণ এ গুণ বি দুইটা আর সি আছে দুইটা। গসাগু শর্ত হলো এখানে মিলগুলো, অর্থাৎ সাধারণ গুণনীয়ক। তো সাধারণ গুণনীয়ক কে কি আছে সেটা আমাদের দেখতে হবে। সাধারণ গুণনীয়ক মানে গসাগু গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, আর গুণনীয়কের অপর নামই হচ্ছে উৎপাদক অথবা উৎপাদকের অপর নামই গুণনীয়ক। তোমরা ক্লাস 5-এ অনেকে পড়েছ, মনে আছে আশা করছি।
এখন এখান থেকে মিল কোনগুলো রয়েছে, আমরা দুটো রাশি যে ভাঙলাম মিল কোনগুলো রয়েছে দেখো, এই যে 3, এই যে 3, তাই না, এ এ, আচ্ছা এখানে বি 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 বি, তারপর সি সি, আর কি মিল পাওয়া যাচ্ছে? মানে দুটোর মধ্যেই থাকতে হবে সমপর্যায়ের, সমমানের। এখানে যেমন বি দুটোই মিল আছে, দুটোই নেওয়া গেল। অতএব এখানে আমরা লিখতে পারি, অতএব রাশি দুটির মধ্যে, রাশি দুটির মধ্যে, বা দেখা যাচ্ছে যে এটাও লিখতে পারো, পরে অতএব দেওয়া যায়, ঠিক আছে। এটা বারবার কিন্তু আমি লিখবো না, এটা দেখে নাও, দেখা যাচ্ছে এইভাবে লিখতে পারো, দেখা যাচ্ছে রাশি দুটির মধ্যে, রাশি দুটির মধ্যে সাধারণ মৌলিক উৎপাদক, সাধারণ মৌলিক উৎপাদক গুলো এভাবে লিখলেও হবে, বা সাধারণ মৌলিক গুণনীয়কগুলো, অনেকে গুণনীয়কগুলো লিখতে পারো, অনেকে মৌলিক উৎপাদকগুলো লিখতে পারো, তাতে কোনো সমস্যা নেই। আচ্ছা, সাধারণ মৌলিক গুণনীয়কগুলো কত? তাহলে 3, তারপর হচ্ছে তোমার কত কত আছে, এ এ, তাই না, সবগুলোই আছে। তারপরে এখানে বি আছে একটা, এখানে বি মিলল, যেখানে যেখানে আমি গোল দিলাম, তারপরে সি। অতএব নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু, এই সবগুলো গুণ, তাহলে কত হচ্ছে 3 এ বি আছে দুইটা সি, ঠিক আছে। অর্থাৎ এই লাইনটা যদি আবার এভাবে কেউ করতে চায় করবে, তাতে সমস্যা নেই। 3 এ গুণ বি গুণ বি গুণ সি, কত হলো তাহলে 3 A B square C. আশা করি বুঝতে পেরেছ। নেক্সট, এবারে 17 নম্বর না 18 নম্বর অঙ্ক। 18 নম্বর অঙ্ক কি বলেছে যে প্রথম রাশি, প্রথম রাশি এরকমভাবে মনে হয় সবগুলোই পারবে এখন, তাই না?
তাহলে 18 নম্বর এগুলো না করে আমরা একবার সরাসরি 20 নম্বরে যাই, তাহলে 19 নম্বরও পারবে। ঠিক আছে, এভাবে ভেঙে নিতে হবে। তাহলে না, সবগুলোই করে দিই, সবগুলোই করে দিই এটা নিয়ে, নইলে আবারও আমার প্রিয় স্টুডেন্টরা কথা বলবে। আচ্ছা, এত এক্স স্কোয়ার প্রথম রাশি আছে এটা, তো এটাকে আমি এখানেই ভাঙাবো যেহেতু খুব একটা বড় নাই। 5 গুণ এ আছে একটা, বি আছে দুইটা, আর এক্স রয়েছে দুইটা, তাই না? আচ্ছা, দ্বিতীয় রাশি রয়েছে 10 স্কোয়ার, দ্বিতীয় রাশি হচ্ছে 10 A square B Y square. তাহলে 5 দুগুণ 10, 2 গুণ 5 গুণ এ রয়েছে দুইটা, বি আছে একটা এবং ওয়াই রয়েছে দুইটা। তাহলে অতএব সাধারণ গুণনীয়কগুলো, বানানটা ভুল হলো, গুণনীয়কগুলো, সাধারণ গুণনীয়কগুলো কি হচ্ছে দেখো, এটা মিল গেল, এ এ, তারপর বি বি, আর নেই। সাধারণ গুণনীয়কগুলো তাহলে 5 এ বি, আর কোনোটার মিল নেই। অতএব নির্ণেয় গসাগু 5 এ বি, এটাই। ওকে, আচ্ছা, এবারে 19 নম্বরটা, 19 নম্বরটা কি বলেছে দেখি। 3 স্কোয়ার এক্স স্কোয়ার, প্রথম রাশি আছে 3 স্কোয়ার এক্স স্কোয়ার, এটাকে যদি আমরা ভেঙে লিখি তাহলে 3 গুণ এ আছে দুইটা, তারপর এক্স রয়েছে দুইটা, ও এ একটা কম দিলাম, আচ্ছা আরেকটা দিয়ে নিলাম, হ্যাঁ এ একটা কম পড়ে গেছে। আচ্ছা, তারপরে দ্বিতীয় রাশি দেখো, দ্বিতীয় রাশি রয়েছে 6, ও ছোট্টই আছে, এখান থেকে লিখি 6 a x y square, 3 দুগুণ 6, এ গুণ এক্স ওয়াই আছে দুটা, এই ওয়াই আছে দুটা। তৃতীয় রাশি 9 9 a y square, অর্থাৎ 3 ত্রিকে 9, তাই না, গুণ এ গুণ ওয়াই আছে দুটা। আমরা সাধারণ মৌলিক গুণনীয়ক দেখব। আমরা এখানে সাধারণ গুণনীয়কগুলো দেখা যাচ্ছে, সাধারণ গুণনীয়কগুলো দেখো এখানে 3 3 3 3 নেওয়া যায়, তারপর এখানে এ এ এ নেওয়া যায়, তারপরে ওয়াই আর কারোর মধ্যে নয়, অতএব নির্ণয়, অতএব গসাগু সমান 3a। ঠিক আছে, শুধু কমনগুলো, শুধু কমনগুলো, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তীতে 19 নম্বর না 20 নম্বর, 20 নম্বরটা দেখো, 16 a cube x to the power 4 y। এটা আমি এখান থেকে শুরু করব। প্রথম রাশি 16 a cube x to the power 4 y, এটা প্রথম রাশি, তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো, এটা প্রথম রাশি। তাহলে আছে, হ্যাঁ ঠিক আছে, অঙ্কটা তুলে নিলাম, 16 x cube x to power 4, ঠিক আছে, একটু ভুল হলে কিন্তু সম্পূর্ণ ভুল হয়ে যায়। আচ্ছা, তাহলে এখানে 16কে ভাঙবো কী করে দেখো, আমি বোর্ড তাই একবার মুছে মুছে লিখতে পারছি, তোমরা এটা অন্য কোথাও ভেঙে নেবে। অর্থাৎ মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, যাকে আর ভাঙা যায় না, হ্যাঁ, যাকে আর ভাঙা যায় না। তো 16 প্রথম অবস্থায় 2 গুণ 8 নাও, 8 দুগুণ 16 হয়, কিন্তু এই 8কে আবারও ভাঙা যায়, 2 গুণ 4, এই 4কে আবারও ভাঙা যায়, তাই আমি মুছে মুছে লিখছি, তোমরা একবারে কিন্তু এটা করতে হবে। 2 গুণ 2 গুণ 2, তার মানে 16, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16। এবারে এ আছে 3টা, এ কিউব মানে এ 3টা, আর এক্স আছে 4টা, ওয়াই আছে একটা। এই দ্বিতীয় রাশি 40 square Y cube X, square Y cube X. প্রথমে আমরা 2 গুণ 20, এই 20কে ভাঙ্গা যায় 2 গুণ 10, এই 10কেও ভাঙ্গা যায় 2 গুণ 5, গুণ এ আছে 2টা, গুণ ওয়াই আছে 3টা, গুণ এক্স আছে একটা। তৃতীয় রাশি কত? 28, 28 এ এক্স কিউব। প্রথমে 2 গুণ 14, 14কে ভেঙে লিখতে পারি 2 গুণ 7, 7 দুগুণ 14, আর ভাঙ্গা যায় না, গুণ এ গুণ এক্স 3টা। বাস, দেখা যাচ্ছে, যা দেখা যাচ্ছে তাই লিখব। দেখা যাচ্ছে সাধারণ গুণনীয়কগুলো কত কত হচ্ছে দেখো, এখানে 2 2 2 2 একটা, 2 2 2 আবার 2, আচ্ছা 7 নেই কারোর মধ্যে, এ আছে, এ আছে, এ আছে, এ একটা মিলল, আর এক্স দেখি আছে নাকি, এক্স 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 আছে, আর মিলে না, তিনটার মধ্যেই কিন্তু মিলতে হবে। অতএব নির্ণয় লসাগু, সরি গসাগু, নির্ণয় গ সা গু, এই যে এগুলো এখন সব গুণ, 2 গুণ 2 গুণ এ গুণ এক্স সমান সমান 2 দুগুণ 4 এ এক্স, এটাই অ্যান্সার। নির্ণয় গসাগু 4 এ এক্স। ওকে, আচ্ছা এবারে আমরা চলে যাব পরের অঙ্কে। আচ্ছা, এবারে ২১ নম্বরে প্রথম রাশি লক্ষ্য করছো যে এ স্কোয়ার প্লাস এ বি সমান, এখানে এ স্কোয়ার আর এখানে এ বি আছে, তো এখান থেকে এই দুটোর মধ্যে থেকে আমরা এ কমন নিতে পারি, কারণ এখানে দুইটা আছে, তাহলে একটা থাকে আর এখান থেকে চলে গেলে থাকে বি। দ্বিতীয় রাশি আছে A square minus B square. Square minus B স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. তাহলে দেখো কমন কোনটা, কমন হচ্ছে এই এ প্লাস বি আর এখানে এ প্লাস বি, তাই না? দেখো আরেকটা ভাষা প্রয়োগ করছি, এতক্ষণ যেটা করলাম এটা আরেকটা, রাশিগুলোর সাধারণ গুণনীয়ক বা উৎপাদক যেটাই বলো, সাধারণ গুণনীয়ক, রাশিগুলোর সাধারণ গুণনীয়ক এ প্লাস বি, অতএব নির্ণেয় গসাগু সমান এ প্লাস বি। ব্যাস, চমৎকারভাবে মিলে গেল। এবারে ২২ নম্বর, ২২ নম্বরটা প্রথম রাশি কি বলেছে, X cube Y, X cube Y minus X Y cube. আমি যদি এই দুটোর মধ্যে থেকে এক্স ওয়াই কমন নিই, কমন নেওয়া মানে হচ্ছে দুটোর মধ্যে থাকতে হবে, তো এখানে এক্স কমন নিলে থাকে এক্স স্কোয়ার, ওয়াই চলে গেল, আর এখানে মাইনাস এক্স কমন নিয়েছে, এক্স চলে গেল, ওয়াই তিনটা আছে আর দুইটা থাকলো। এটা যদি আমরা ভেঙে লিখি তাহলে হবে তোমার এক্স ওয়াই, এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়লো A plus B A minus B, মানে X plus Y X minus Y. দ্বিতীয় রাশি বলেছে X minus Y whole square, X minus Y whole square. তো এখানে যেমন তিনের উপর স্কোয়ার থাকা মানে কি, তিন আছে দুইটা, তো এক্স মাইনাস ওয়াইয়ের উপর হোল স্কোয়ার মানে এক্স মাইনাস ওয়াই দুইটা আছে। এখানে রাশিগুলোর সাধারণ গুণনীয়ক, এখানে রাশিগুলোর সাধারণ গুণনীয়ক X minus Y দুটোই আছে। দেখো এটা এখানে একটা আছে, এখানে একটা আছে, আর মিল নেই, অতএব নির্ণেয় গসাগু এত। ওকে, এবারে 23 নম্বরটা দেখো। 23 নম্বর প্রথম রাশি দেওয়া আছে x square plus 7x plus 12। এখানে আমরা মিডল টার্ম করব। মিডল টার্ম করার নিয়ম হচ্ছে প্রথমটা আর শেষেরটা গুণ করো, 12x square হয়। তো আগে এই দুটোই আগে লিখে নেব দুই পাশে, তাহলে সহজ হবে। এটা এটা গুণ করলে 12x square. এই 12-র এমন দুটো গুণনীয়ক বের করবে যেন যোগ করলে 7 হয়। তো 3 4 12, কেউ 4x দিতে পারো, 3ও দিতে পারো, 3x plus 4x। দেখো এই দুটো যোগ করলে 7x হয়। এবারে এখান থেকে আমরা এই দুটোর মধ্যে থেকে কমন নেব, এই দুটোর মধ্যে থেকে কমন নিব, তাহলে x common নিলে থাকে x plus 3 আর প্লাস 4 কমন নিলে থাকে x plus 4 দ্বারা 12কে ভাগ করলে 3। দুটো একই হলো, একটা নিয়ে নাও আর বাকিটা তুলে দাও, অর্থাৎ x plus 4। দ্বিতীয় রাশি অনুরূপভাবে করব, x square 9x, x square plus 9x, সবই যখন প্লাস থাকে তখন অঙ্কটা এমনিতেই সহজ হয়ে যায়। মিডল টার্ম করব কি করে, 10 দুগুণ 20 হচ্ছে না, 4 5 20 হয়, 4 5 20, x square plus 4x plus 5x, 5 4 9x, এই যে 9x আছে, তাই না? আচ্ছা, তারপর এখান থেকে এক্স কমন নেব, তাহলে এক্স প্লাস 4 থাকে, প্লাস 5 কমন নিলে এক্স প্লাস 4 থাকে, তাহলে দুটো একই রকম হলো, এক্স প্লাস 4 একটা আর এক্স প্লাস 5 একটা, মিল রয়েছে শুধু এই যে এই দুটা। দেখো তাহলে এখানে কি লিখব, এখানে বা এখানে কথাটা না লিখলেও হবে, রাশিগুলোর সাধারণ গুণনীয়ক বারবার লিখছি না, ইউটিউব ক্লাস সময় বেশি লাগবে এত, অতএব নির্ণয় গসাগু এত। ওকে, আশা করি বুঝতে পারছো। এবার 24 নম্বর অঙ্কটা দেখো। 24 নম্বর প্রথম রাশি আছে a cube minus a b square. যদি আমরা এখান থেকে এ কমন নিই তাহলে থাকে এ স্কোয়ার মাইনাস এ চলে গেল, থাকে b square. A square minus b স্কোয়ারের সূত্র পড়লো a plus a into a plus b into a minus b. দ্বিতীয় রাশি আছে, এটা কত নম্বর করছি আমি? 24 নম্বর করছি। A to the power 4 plus 2a cube plus a square b square, এটা আছে এ স্কোয়ার বি স্কোয়ার। তো এখান থেকে আমরা কি কমন নিতে পারি? যদি স্কোয়ার কমন নিই, দেখো কি হয়, এ স্কোয়ার কমন নিব। এবার আমরা স্কোয়ার কমন নিলে থাকে, এখানে থাকে এ স্কোয়ার প্লাস এ স্কোয়ার চলে গেলে থাকে 2a, ও এখানে আরেকটা আছে তাই তো থাকতে হবে বি, এখানে বি উঠাইনি আমি, তো 2ab plus square চলে গেল থাকে বি স্কোয়ার। কোন সূত্রে প্রয়োগ হলো তা বুঝতে পারছি, square plus 2ab plus b square, তার মানে square a plus b whole square. এটাকে যদি ভাঙ্গাও তাহলে এ into A R a plus b whole square দুইটা আছে, a plus b into a plus b, ঠিক আছে। এখন আমরা যেটা করতে পারি সেটা হলো যে এখান থেকে আমরা কমন যেটা যেটা পাচ্ছি সেটা হলো এখানে এ আছে, এখানে এ আছে, এখানে এ প্লাস বি, এখানেও এ প্লাস বি। তাহলে সাধারণ গুণিতক কত হচ্ছে? সাধারণ গুণিতক না গুণনীয়ক, রাশিগুলোর লিখে নিও, রাশিগুলোর সাধারণ গুণনীয়ক সব বরাবর নেয়, সাধারণ গুণনীয়কগুলো এ আর একটা হচ্ছে এ প্লাস বি, এটাই অ্যান্সার। অতএব নির্ণয় গসাগু এটা লিখে দেবে, হয়ে যাবে। ওকে, আশা করি বুঝতে পারছো খুব সহজভাবেই। এবারে পরেরটা ২৫ নম্বর অঙ্কটা, ২৫ নম্বর অঙ্কটা লেখা আছে কত, বইটা একটু দেখি, তোমরা তো স্ক্রিনে দেখতে পাচ্ছ। স্কোয়ার 16, স্কোয়ার মাইনাস 16। তো এটাকে আমরা এইভাবে যদি লিখতে পারি তাহলে কিন্তু মিলে, 4 4 16, এর বর্গমূল 4, 16-র বর্গমূল 4, তার উপরে স্কোয়ার দিলাম 4 4 16। তাহলে এ প্লাস বি, এটাকে এ এটাকে বি ধরো, A plus B into A minus B. দ্বিতীয় রাশি দেখি, দ্বিতীয় রাশি আছে 3a 12, 3a plus 12, 3 common নিতে পারি, তাহলে এ থাকলো প্লাস 3 দ্বারা ভাগ করলে 4 থাকলো, এটাই থাকলো, আর কিছু করা লাগে না এখানে। আর একটা রাশি আছে, তৃতীয় রাশি আছে তোমার A square 5a, square 5a plus 4। এখানে মিডল টার্ম করতে পারি, 4 স্কোয়ার হয়, 4 স্কোয়ারকে যেভাবে ভাঙাবো সেটা হচ্ছে A square plus 4a plus a plus 4। এখান থেকে এ কমন নিই, এ কমন নিলে থাকে দেখো 4 একে 4 স্কোয়ার হচ্ছে গুণ করলে, আবার যোগ করলে 5a হচ্ছে, মিলে যাচ্ছে না? তাহলে a plus 4 plus 1 common নিলে থাকে এ প্লাস 4, তাহলে কত হচ্ছে এ প্লাস 4 একটা নাও, আর আরেকটা থাকছে এ প্লাস 1। মিলছে কোনগুলো সেগুলো শুধু a plus 4 a plus 4 a plus 4। অতএব রাশিগুলোর সাধারণ গুণনীয়ক এ প্লাস 4 আর নির্ণেয়, অতএব নির্ণেয় গসাগু, ঠিক আছে, এ প্লাস 4। আমি বারবার লেখার প্রয়োজন বোধ করছি না, প্রথম থেকেই শুরু করে আসছি যেহেতু তোমরা পারবে, তাই না? আচ্ছা, এরপরে 26 নম্বর অঙ্কটা, এক্স ওয়াই মাইনাস ওয়াই, এখান থেকে আমরা কত কমন নিতে পারি? এখান থেকে আমরা ওয়াই কমন নিতে পারি, দুটোর মধ্যে ওয়াই আছে, তাহলে এক্স মাইনাস 1 থাকছে, থাক। দ্বিতীয় রাশি x cube y x y, x cube y minus x y, এখান থেকে আমরা এক্স ওয়াই কমন নিতে পারি, এক্স ওয়াই কমন নিলে থাকে এক্স মাইনাস 1, চমৎকারভাবে মিলে যাচ্ছে। X square minus 2x plus 1, এটাকে আমরা যেটা লিখতে পারি সেটা হলো, দেখো A square minus 2ab plus B square যদি ধরো, বি স্কোয়ার মানে ওয়ান স্কোয়ার, তো টু এ বি ওয়ান যদি এখানে গুণ করে একই হয়, মানে বিষয়টা এরকম বোঝাচ্ছে, square minus 2ab plus B square, তাই না? তার মানে এটা কিন্তু এটাই বোঝায়, এক্স স্কোয়ার আর ওয়ান দ্বারা গুণ করলে দুই একে দুই এক্স প্লাস ওয়ানের উপর স্কোয়ার দেওয়া আর যাই দাও ওয়ানই হয়। তার মানে এটা লেখা যায় এরকম যে এক্স মাইনাস ওয়ান, ঠিক আছে, এক্স মাইনাস ওয়ান, কল এসেছে, x minus one whole square। তো x minus one whole square মানে এক্স মাইনাস ওয়ান দুইবার আছে, তাহলে এটা দুইবার আছে, তাহলে আমাদের মিলগুলো হচ্ছে সাধারণ গুণনীয়ক এটাই। অতএব রাশিগুলোর যেহেতু শেষ এটা, সো ফিনিশিংটা ভালোভাবেই টানি, রাশিগুলোর সাধারণ গুণনীয়ক, রাশিগুলোর সাধারণ গুণনীয়ক হচ্ছে এক্স মাইনাস, অতএব নির্ণয় গসাগু এক্স মাইনাস ওয়ান। তো ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, আজকে তাহলে গসাগু সম্পূর্ণ করে দিলাম। আগামী দিন ইনশাল্লাহ লসাগু হবে, অর্থাৎ এই ভিডিও শেষে স্ক্রিনে তোমরা দেখতে পাবে লসাগুর সমাধান। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।